হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল। আমরা আসলেই বিয়ে করিনি। আমরা আসলেই বিয়ে করিনি।
শান্তি পেলাম মারা, ঝুট ঝামেলা চেল্লামেল্লি থেকে মুক্তি পেলাম মারা, এতে তো দুঃখের কিছু নেই।
আমরা আসলেই বিয়ে করিনি।
পচা খুশির গান চালা।
আমরা আসলেই বিয়ে করিনি।
আমরা আসলে বুঝতে পেরে গেছিলাম যে তুমি বিয়ে করোনি। কখন বলো তো? যখন তুমি চেঁচামেচি করছিলে আর তোমার রাজমিস্ত্রি বর পাশে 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 ফিক ফিক করে হাসছিল।
এখন আমি ওকে ভালোবাসি।
ধরা পড়ে গেল তোর ঢ্যাম নাম।
নমস্কার।
নমস্কার, ভালো আছেন?
নমস্কার, আমি অমৃতা।
আরে নমস্কার নমস্কার বড়মশাই, তোমার লুঙ্গি কই?
খিস্তি খামারি অনেক কিছু দিয়ে ফেলেছে, তো তাদের প্রত্যেককে বলবো যে একটু ধৈর্য ধরে আজকে পুরো ভিডিওটা দেখো।
একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, তারপরে ধাক্কা ধাক্কি করো না, হুটোপাটা করো না, লাইন দিয়ে কমেন্ট বক্সে এসে খিস্তি মারবে। হ্যাঁ তানিয়া বলে দিয়েছি, তারপরে বলো।
প্রথমে সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এই তানিয়া, তানিয়া তুমি প্লিজ, তুমি ক্ষমা চেও না, দেখো এগুলো তোমাকে মানায় না, প্লিজ তোমাকে চেঁচামেচিটাই মানায়।
আমার কোনো দিক থেকে মনে হয়েছে যে আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে।
হ্যাঁ ঠিক বলেছো, সমাজ অনেক এগিয়ে গেছে, লোকে থাইল্যান্ড চলে যাচ্ছে নিজের টাকা খরচা করে নয়, লোকের টাকার পোদ মেরে।
এটা হয়তো আরো অন্য বেটার অপশন ছিল মানুষকে বোঝানোর জন্য, বাট কোথাও না কোথাও আমাদের মনে হয়েছিল যে আমরা যদি সেই সিচুয়েশনে নিজেদেরকে রেখে দেখি যে সেটা হচ্ছে সমাজে কতটা অ্যাকসেপ্টেবল, আমাদেরকে সমাজ কিভাবে অ্যাকসেপ্ট করে না করে, নিজেদেরকে তাদের জায়গায় হচ্ছে আমরা নিজেদেরকে রাখতে চেয়েছিলাম।
বলি তানিয়া হুদাই বকে যাচ্ছিস, একটু বরমশাইটাকে বকতে দে, কি সুন্দর করে ভালোবেসে তোকে ডাকতে বলতো। ও বউ,
বউ, তুমি কি করছো বউ?
তারই সাথে সরাসরি L G B T Q I A plus কমিউনিটির পাশে দাঁড়ানোর মেন হচ্ছে আমাদের উদ্দেশ্যটা বা প্রচেষ্টা ছিল।
ও দেখ স্যান্ডি আর আকাশের কথা বলছে। আকাশ শুনতে পাচ্ছিস? আকাশ তোর কথা বলছে, তানিয়া দি কি বলছে তুই মন দিয়ে শোন ভাই।
আমরা আসলেই বিয়ে করিনি।
আমি জানতাম তুমি বিয়ে করোনি, এটা হতে পারে না, তুমি আমাকে ধোকা দিতে পারো না। পুরো দুনিয়া না বিশ্বাস করলেও আমার তোমার প্রতি বিশ্বাস ছিল। আমি জানতাম আমি যে এত ভালোবাসি তোমাকে, তুমি ভালোবাসার মানটা রাখবে, আমি জানি। আমার কোথাও গিয়ে মনে হয়েছিল যে তুমি না, এটা এটা হতে পারে না। প্লিজ আমি তানিয়া নয়, আমি এর থেকে বেশি আর অ্যাক্টিং করতে পারছি না, প্লিজ ক্ষমা করো।
যে যাকে ভালোবাসে তাকে ভালোবাসতে দাও।
কথাটা খুব শোনা শোনা লাগছে, কোথায় শুনলাম রে মা?
আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের।
আবারও তোমাদেরকে বলছি যে আমাদের উদ্দেশ্যটা কি ছিল,
আবারও তোমাদেরকে বলছি আমাদের উদ্দেশ্য একটাই ছিল,
স্টেপটার জন্য কষ্ট পেয়ে থাকো, মনে আঘাত পেয়ে থাকো, তার জন্য আমরা দুইজনে হাত জোর করে তোমাদের কাছে ক্ষমা চাইছি।
হাত জোড় করে ক্ষমা চাইছি।
ক্ষমা ফমা চেও না, আমি বারবার ধরে বলছি এগুলো তোমাদেরকে মানায় না, ক্ষমা ফমা প্লিজ চেও না। কিন্তু আমার কাছে কথা হচ্ছে তাহলে এটার কি হবে?
মানে গরম পড়েছে, তোমরা প্র্যাঙ্ক করো আর অরিজিনালি কিছু করো, যাই করো না কেন তোমরা বাড়িতে শসা খাও।
আজকে নাই নাই করে আমরা বিষয়টাকে কুড়ি দিন চালিয়েছি।
কুড়ি দিন মারা, বুঝতে পারছো, কুড়ি দিন যথেষ্ট। যার নাম তানিয়া, এই কুড়ি দিনে মারা গ্যারান্টি আমি মারা দুর্গাপূজার পয়সা তুলে নিয়েছে মারা।
অনেকে যেটা অলরেডি বুঝেও গেছিলো, যেটাকে শাখা পলা ভাবতো, সেটা আসলেই হ্যাঁ চুড়ি ছিল, কোনো শাখা পলা ছিল না। এই যে প্লাস্টিকের চুড়ি, যেটা আমি পঁয়ত্রিশ টাকা দিয়ে দোকান দিয়ে কিনে এনেছিলাম।
গান মারাটা বাঁচবো না, তোরাই বাঁচবো না।
দেখো তোমাদেরকে একটা কথা বলি,
বলো বলো, তুমি এক টাকা না তুমি দশ টাকা কথা বলো। তোমার আগের ভিডিওগুলো দেখেছি, চেল্লামেল্লি কথা শুনেছি, আর ওগুলোর কাছে এগুলো তো কিছুই না। তুমি আস্তে আস্তে কথাবার্তা বলছো, বেশ ভালো লাগছে, মানে চেঁচামেচি করো না প্লিজ। বলো তুমি বলো।
সেটা হচ্ছে আমি কিন্তু চাইলে পরেই এই জিনিসটা কোনো একটা ছেলের সাথেও করতে পারতাম,
না না, চাইলে পরে তুমি কোনো ছেলের সাথে করতে পারতে, কিন্তু কোনো ছেলের সাথে করলে এই জিনিসটা জমতো না। মানে মানচু বলো, সন্দীপ ডারিস বলো, মানে এদের মুখ অডিয়েন্স দেখে নিয়েছে, নতুন মুখ চাই। মানে তুমি যাকে নিয়ে প্ল্যান করবে তাকে, মানে তুমি তো ব্যাপারটা যেহেতু সিরিয়াল ফিরিয়াল করো, ব্যাপারটা তুমি আমার থেকে ভালো তুমি বুঝতে পারবে। নতুন মুখ চাই তুমি, তাই জন্য তো নতুন প্ল্যান করলে যে না মেয়ে মেয়ে ব্যাপারটা ঠিক ঠিক বললাম তো তানিয়া?
ঠিক ঠিক।
পয়সার জন্য, ভিউজের জন্য। যেরকমভাবে আগের ভিডিওতে সমস্ত স্ক্রিনশট আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম, Facebook এ থেকে আমরা একটা টাকাও পেয়েছি। এই জায়গায় দাঁড়িয়ে Facebook থেকে কিন্তু একটা টাকাও পাইনি, সেটা সমস্ত স্ক্রিনশট আমার আগের ভিডিওটায় আছে।
সমস্ত স্ক্রিনশট আগের ভিডিওগুলোতে আছে গো, Facebook থেকে একটা টাকা পায় না গো। ইউটিউবের অ্যাডসেন্সের স্ক্রিনশটটা কোথায় তানিয়া?
ভ্যান চোদ।
এই কুড়ি দিন ধরে যে কটা ভিডিও ছেড়েছে সে কটাতে মোটামুটি কম বেশি প্রমোশন ছিল। তো প্রমোশনের যে লোকের সাথে, ব্র্যান্ডের লোকের সাথে লেনদেন করেছিল, তার স্ক্রিনশট প্রমাণপত্র কোথায় গো তানিয়া?
ধরা পড়ে গেল তোর ঢ্যাম নামো।
তো আর চাইলেই আমি এই জিনিসটাকে অনেক লম্বা টাইম পর্যন্ত টানতে পারতাম যে আমার ভিউজ আসছে, আমার টাকা অনেক বেশি আর্নিং হবে।
চাইলেই জিনিসটাকে অনেক লম্বা করে টানতে পারতো, অডিয়েন্স আসছে, ভিউজ আসছে, সবকিছু আসছে, টাকা আসছে, চাইলেই টানতে পারতো, কিন্তু টানলো না। অডিয়েন্স এত খিস্তি দিচ্ছে আর নিতে পারে না, ব্যাপারটা বোঝো না তোমরা। মারা
আমি আমার কাজটাও করলাম, আমার সোশ্যাল মেসেজ দেওয়ার ছিল তোমাদেরকে, আমি সেটাও দিলাম।
মিডিল থেকে Facebook এর স্ক্রিনশটটা দেখিয়ে দিয়ে ইউটিউবের অ্যাডসেন্সের ডলার, ব্র্যান্ড প্রমোশনের টাকা, এগুলো সব গুছিয়ে নিয়ে
আমাদের যেরকম নর্মাল ভাই বোনের সম্পর্ক, তো একটা তোমরা হামি দাও, একটা চুমু খাও, সেই জিনিসটা খুব সাধারণ ব্যাপার। আমার ঘরে যদি আজকে বোন থাকতো তাহলে এটা কিন্তু খুব খুব সিম্পল জিনিসটা, বিষয়টা কিন্তু সেটা না। বাট এটা যদি আজকে কোনো ছেলের সাথে করতাম তখন
তানিয়া একটা সত্যি কথা, সরি একটা সত্যি কথা বলবো, তোর বরের সেই লুঙ্গি ফুঙ্গি পরে বাঁধা, রাজমিস্ত্রির কোদাল টানা, এগুলো খুব মিস করবো বিশ্বাস কর।
বলো বাবাজি।
তোর সেই চাল্লা মেল্লি খুব মিস করবো বিশ্বাস কর।
দাঁড়িয়ে আমার মনে হয়েছে আমার নিজের মান সম্মানটাও বজিয়ে থাকবে, আমার ফ্যামিলিও কোনো রকম হাম হবে না, কারোর উপরে কোনো কাদা ছেটাছেটি হবে না, প্লাস তোমাদেরকে একটা সোশ্যাল মেসেজও দেওয়া যাবে।
প্লাস ইউটিউবের অ্যাডসেন্স, ব্র্যান্ড প্রমোশনের টাকা, ওগুলো হয়ে গেল।
আমরা আসলেই বিয়ে করিনি।
তো ব্যাস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনটা ক্লিক করে অল করে দাও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে চলে যায়। তানিয়ারা লাস্টে সোশ্যাল মেসেজ দিয়েছে, তো এটা কার কি ভালো লাগবে কি লাগবে না আমি জানি না, তো আমার খুব ভালো লেগেছে, মানে আমার দুটো বন্ধুর জন্য আমার খুব ভালো লেগেছে, মানে জিঙ্কুদার টক্সিক ছেলে, আমার এই দুটো বন্ধুর জন্য খুব ভালো লেগেছে। তানিয়ার কথাবার্তাগুলো আমার খুব সুন্দর লেগেছে। যাই হোক, সবাই খুশি থাকো, আমাকে প্লিজ সাবস্ক্রাইব করো, তাহলে আমিও খুশি থাকবো। হ্যাঁ বন্ধু, খুব গরম পড়েছে, বেশি করে শসা খাও।
पैसा तासंगा।